ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন ভারতের 527 খাদ্যপণ্যে বিষ ধরা পড়েছে, যেটি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের কাছে একটা উদ্বেগের বিষয়। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন তারা এই খাদ্য পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে ভারতের খাদ্যপণ্যে এবং তারা 527 প্রকার খাদ্যে বিষপণ্য পেয়েছেন। আমরা এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পণ্যগুলো, এগুলো হচ্ছে থাইল্যান্ডের পণ্য। বর্তমানে বাংলাদেশের জেব্রা, এই যে জেব্রা কোম্পানির পণ্যগুলো সব থাইল্যান্ড থেকে, কিয়ামের বদলে জেব্রা কোম্পানির মালগুলো বাইতুল মোকাররমের বিভিন্ন মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। আর পাশাপাশি ভারতের বিভিন্ন আতর সামগ্রী বিক্রয় হতো, সেগুলো এখন ভারত থেকে বাদ দিয়ে অন্যান্য দেশ থেকে আনা হচ্ছে। আপনারা জানেন যে এগুলো সৌদি আরব থেকে আনা হয়ে থাকে, পাশাপাশি ইরানি কিছু আছে, ইরান, তারপর স্পেনের আতর। এগুলো হচ্ছে ভারতীয় পণ্য যখন বিষক্রিয়া ধরা পড়লো, ঠিক তারপর পরেই সমস্ত দোকানিরা তারা সজাগ হয়েছেন। বিশেষ করে কাস্টমার যারা ক্রেতা রয়েছেন তারা সতর্ক হওয়ার ফলেই বর্তমানে ভারতীয় পণ্য এড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছে বাংলাদেশে, বা শুধু বাংলাদেশ নয়, জানেন আপনারা সারা বিশ্বে ভারতীয় খাদ্যপণ্য রপ্তানিতে ধস নামার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। তাদের ধারণা, যেভাবে রপ্তানি করা খাদ্যপণ্যের বিষের অস্তিত্ব পাওয়া যাচ্ছে, তাতে অচিরে এইসব খাদ্যপণ্য বিভিন্ন দেশে নিষিদ্ধের তালিকায় অন্তর্ভুক্ত হবে। ইতিমধ্যে হংকং ও সিঙ্গাপুরে ভারতীয় মশলা নিষিদ্ধ করা হয়েছে, কারণ ভারতীয় মশলা খেলে মানবদেহে ক্যান্সার হতে পারে এমন উপাদান পাওয়া গেছে। এদিকে ভারতীয় খাদ্যদ্রব্য ক্যান্সারের বিষ পাওয়ার অভিযোগ তুলেছে ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা বিভাগ। তাদের অভিযোগ, 2020 সালের সেপ্টেম্বর মাস থেকে 2024 সালের এপ্রিল পর্যন্ত ভারত থেকে রপ্তানি করা হয়েছে অন্তত 527টি এমন খাদ্যপণ্যে বিষ পেয়েছে তারা। এর মধ্যে বেশিরভাগই বাদাম, তিল, ভেষজ পদার্থ, মশলা, ডায়েট ফুড জাতীয় খাদ্যবস্তু। 87টি খাদ্যপণ্যকে সীমান্তে আটকে দেওয়া হয়েছিল, বাকি খাদ্যগুলো পরে বাজার থেকে সরানো হয়। ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের উপস্থিতি শনাক্ত হওয়া 527 পণ্যের মধ্যে 525টি ভোক্তা খাদ্যপণ্য, 2টি প্রাণী খাদ্যপণ্য। এসব পণ্যের মধ্যে 332টির একক উৎস ভারত। বাকিগুলোর উৎস হিসেবে ভারত ছাড়া অন্যান্য দেশের নামে ট্যাগ রয়েছে। এদিকে বাংলাদেশে চলমান ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের মধ্যে বিষ থাকার কারণে ভারতীয় খাদ্যদ্রব্য নিষিদ্ধের সংবাদে চরম উদ্বিগ্ন হয়ে পড়েছেন সচেতন মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ বাংলাদেশে দ্রুত সব ভারতীয় খাদ্যদ্রব্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন। ফেসবুকে ভারতীয় খাদ্যদ্রব্য নিষিদ্ধের দাবি জানিয়ে মায়াক খান লিখেছেন, ভারত পণ্য রপ্তানির মাধ্যমে সারা বিশ্বে ক্যান্সারের বিষ ছড়িয়ে দিয়েছে, যারা খেয়েছে তাদের উপর নেতিবাচক প্রভাব পড়বে। বর্তমান বিশ্বের উচিত আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করা। এই ক্যান্সার বিষ সারা বিশ্বে মানুষের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়বে। মোহাম্মদ মোশাররফ হোসেন লিখেছেন, ভারতের খাবার জিনিস কিনে আমাদের দেহে রোগ সৃষ্টি করছে, অন্যদিকে আবার আমরা ভারত গিয়ে চিকিৎসা নিচ্ছি। দেশ ও জাতির দুই দিক দিয়ে ক্ষতি হচ্ছে। তাই ভারতের পণ্য আমাদের সবাইকে বয়কট করা নীতি নৈতিকতার মধ্যে পড়ে। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান লিখেছেন, ফরমালিন এর জনক ভারত। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে ফরমালিনের জনক হচ্ছে ভারত, রোগের মহাসমুদ্র। এভাবেই মানুষের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার লুট করে নিচ্ছে।
জিয়া হাসান লিখেছেন, পণ্যগুলো ব্যাপকভাবে প্রচার করা জরুরি, তাদের পণ্য তো আমাদের বাজার সয়লাব দীর্ঘদিন যাবৎ। মোহাম্মদ আব্দুল হাই লিখেছেন, আমরা তো ভারতীয় খাদ্য খেয়ে জীবন শেষ করেছি, এখন আরো নতুন নতুন গবেষণায় দেখা যাচ্ছে ক্যান্সার জীবাণু খেয়েছি, তাই ভারতের পণ্য বয়কট করলাম। বাইতুল মোকাররমের মার্কেটগুলোতে খোঁজ নিয়ে দেখা গেল যে বিভিন্ন ইলেকট্রনিক্স যে সকল পণ্য রয়েছে সেগুলো বর্তমানে ভারত থেকে আর আমদানি করা হচ্ছে না। বর্তমানে ভারতের বাইরে এগুলো বিভিন্ন দেশ অর্থাৎ থাইল্যান্ডের পাশাপাশি চীন তো রয়েছেই এ সকল পণ্য উৎপাদনের জন্য। চীন থেকে বহু পণ্য আনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন banking counter machine, bill counter বলে পরিচিত এই মেশিনগুলো বিক্রয় হয় বাইতুল মোকাররমে। অনেক দামি এই সকল মেশিনগুলো বর্তমানে চীন থেকে আনা হচ্ছে। আর ভারত এগুলো খুব সুকৌশলে চীন থেকে এনে বাংলাদেশে রপ্তানি করতো কিছু চীন যন্ত্রপাতি সরিয়ে। তারা চীন থেকে আসল পণ্য অনেকটা কিনতো, সেখান থেকে অনেক যন্ত্রপাতি সরিয়ে তারা নতুন করে আবার মেরামত করে বা হচ্ছে যেটা বলা হয় সেটিংস, সেই সেটিংস করে তারা বাংলাদেশে রপ্তানি করে। অনেক কিছু তারা সেখান থেকে সরিয়ে আবার অন্য দামে বিক্রয় করে। আপনারা জানেন সারা দেহে তীব্র তাপাদাহ চলছে, আর তাপাদাহের মধ্যেই মানুষ জীবনের অতিষ্ঠ হয়ে গেছে। মূলত তাপাদাহ যে সৃষ্টি হয়েছে এটি মূলত আমাদের পাপের ফসল বলে অনেকে বলছেন। তাই তো বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন ফাঁকা ময়দানে মহল্লার উদ্যোগে, মসজিদের উদ্যোগে বা সমাজের উদ্যোগে ইস্তিগফার নামাজ আদায় করা হচ্ছে এবং বা ইস্তিগফার পাঠ করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা হচ্ছে বৃষ্টির জন্য। আপনারা জানেন সিলেটে বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে, কোথাও কোথাও শিলাবৃষ্টি হচ্ছে, যা আপনাদের জানেন যে কৃষকের এখন যে ধান ওঠানোর মৌসুম, যা অত্যন্ত ক্ষতিকর। তাই এ পর্যায়ে যদি শিলাবৃষ্টি হয়ে থাকে তাহলে সেটা অত্যন্ত ক্ষতির দিকে যাবে, মাঠের ফসল নষ্ট হবে। আপনারা জানেন যে গত বছর এই সময় বৃষ্টি এসে বহু ধান পানির নিচে তলিয়ে যায়, ফলে কৃষকরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তেমন বৃষ্টি দিবেন না, যতটুকু প্রয়োজন প্রকৃতিকে শান্ত রাখার জন্য ততটুকুই বৃষ্টি বরাদ্দ দিবেন, এমনটি জানান ইমাম মহোদয়গণ এবং উপস্থিত মুসল্লিবৃন্দের সামনে এখানে দুই রাকাত নামাজ পড়া হয়, ইস্তেগফার, এবং সবাই আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু বৃষ্টি দিলে আমাদের প্রকৃতি নির্মল হবে, ফসলের ক্ষতি হবে না, ততটুকু বৃষ্টি দিবেন। এবং এই দোয়া প্রার্থনা শুধু ঢাকাতে নয়, ঢাকার বাইরে বিভিন্ন স্থানে ধারাবাহিকভাবে চলছে, ইস্তেগফার নামাজ চলছে এবং এটি চলমান থাকবে, অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না প্রকৃতি আবার নির্মল হচ্ছে। আপনারা জানেন এই যে প্রকৃতি আজকে যে বিরূপ আচরণ করছে, এটি মানুষের সৃষ্টি, মনুষ্য সৃষ্টি। মানুষ প্রচুর পরিমাণে বৃক্ষ নিধন করেছে।
বৃক্ষ নিধন করে তাদের দামি দামি আসবাবপত্র, ফার্নিচার করে সুখের স্বর্গে ভাসার স্বপ্ন দেখেছিল, কিন্তু প্রকৃতির প্রতিশোধ বড়ই করুণ। সেই উত্তাপে আবার তারা প্রকৃতির কাছে সাহায্য চাইছে, আল্লাহর কাছে সাহায্য চাইছে, প্রতিদিন প্রতিক্ষণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সহযোগিতা চাচ্ছে। আবার গাছপালা লাগানোর জন্য পরিকল্পনা করছে। অনেকে তো এই শুষ্ক মৌসুমে গাছ বৃক্ষরোপণ করার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এখন তো বৃক্ষরোপণ করলে হবে না। 10 লক্ষ অনেকেই ঘোষণা দিচ্ছেন ফেসবুকে, এখন তো বৃক্ষরোপণ করার সময় নয়। জুন জুলাই মাসে যখন বর্ষা হয় স্বাভাবিকভাবে তখন বৃক্ষরোপণ করা যায় এবং সেই বৃক্ষগুলো পরিচর্যা করলে ভালো মানের গাছে পরিণত হয়। আর এখন যদি বৃক্ষরোপণ করা যায় সেগুলো বাঁচবে না, বরং আরো যেগুলো চারা ওঠানো হবে সেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর এবং ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই যারা বৃক্ষরোপণ করার চিন্তা করছেন তারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আসন্ন জুন জুলাই মাসে আপনারা আপনাদের যার যার সামর্থ্য আছে সেই অনুযায়ী প্রত্যেকেই বাড়ির আঙিনা, রাস্তার দুধারে এবং বিভিন্ন স্কুল, প্রতিষ্ঠান, মাদ্রাসা যেখানে আছে সব জায়গায় বৃক্ষরোপণ করে আপনারা পরিবেশকে আবার নির্মল করে তুলবেন। তাহলেই এই প্রকৃতি আবার দুহাত ধরে অক্সিজেন উজাড় করে দিবে, শান্ত হবে প্রকৃতি, হবে নির্মল, মানুষ থাকবে সুখে শান্তিতে। যদিও সেটি এখন সম্ভব না, কারণ মানুষ কেউ কারো কথা শুনতে চায় না। প্রত্যেকেই আমি, আমিই রাজা, আমিই রাজা, এমন একটা ভাব। দুইটা টাকা পয়সা হলে কিভাবে কার্বন নিঃসরণ করা যায় তাতে ব্যস্ত হয়ে পড়ে। আর বিপথে কুপথে সুদ ঘুষ বিভিন্ন লেনদেনে দেখেন একজন চাকরিজীবী মানুষ কয়েকদিনের মধ্যে কিভাবে একজন গাড়ির মালিক হয়ে যাচ্ছে, যার বেতন মাত্র 30-35 হাজার, সেই একটি 40-45 টাকার গাড়ি, 40-45 লক্ষ টাকার গাড়ি ক্রয় করে ফেলছে। কিভাবে এগুলো সম্ভব হয়? এগুলো সবকিছু সম্ভব হয় বিপথে গেলে। যাই হোক, সে সকল পথ থেকে মানুষ ফিরে আসবে, দেশজ পণ্য কিনবে, বিদেশি পণ্য বর্জন করবে, এই আশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।